আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো 1xের লাকি স্লট জ্যাকপট গেমটি। ওকে, দেরি না করে চলো গেমটি আমরা প্লে করি। আর হ্যাঁ, এখান থেকে আছে দুর্দান্ত কিছু প্রফিট নিয়ে ফিরবো। অ্যান্ড তো লাকি স্লট গেমটা কই গেল রে ভাই? তো উপরেই তো ছিল, বাট এখনও পাইলাম না। অ্যান্ড তো জ্যাকপট হুইল এই যে পেয়ে গেছি। তো ফাইনালি আমরা লাকি স্লট গেমটি পেয়ে গেছি। এখন জাস্ট ট্যাপ করার পালা। তো ইতিমধ্যেই গেমটি ওপেন হচ্ছে, তবে আমার ইন্টারনেট খুবই স্লো, যার কারণে থাম্বনেল অ্যান্ড গেমটিও রান হতে একটু সময় নিচ্ছে। আর এই ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে ফেলি। তো এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট খুলবে। আর ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত জিতে নাও। আর হ্যাঁ, তোমার লাকটা যদি সঙ্গ দেয় তাহলে। ওকে, ইতিমধ্যে আমরা গেমটি প্লে করছি। এখন জাস্ট 1000 টাকা করে খেলবো, কারণ ভাই এই গেমটা আমার কাছে তেমন একটা ভাল লাগে না, তারপরও 1000 টাকা দিয়ে খেলি, দেখি আমাকে কি দেয়। আরে ভাই মাত্র 600 টাকা দিল, মানে 400 টাকাই লস দিল। তো এটা কেমন টাইপের ফাইজলামি। আর দেখো ভাই ইন্টারনেটের শুরু হয়ে গেছে সমস্যা, অ্যান্ড দিল না। তো এই গেমটা আসলে উইন করা একদমই অসম্ভব, অসম্ভব। তারপরও খেলতেছি, কারণ দেখা যাক ভাগ্যক্রমে যদি লেগে যায় হিট 20x। আর ভাই আমার নেটের যা একটা প্রবলেম দেখতেই তো পারতেছো। তো ওকে, নেটটা আর ঠিক হবে না। তো ফাইনালি গাইস নেটের সমস্যা আর গেমের সমস্যা দুইটা মিলিয়ে পুরা তেজপাতা জীবন। অ্যান্ড তিনটা স্লট গেমই আমার মানে 3000 গেল। তো নেট প্রবলেম, ঠাড়া পড়ুক শালার নেটে উপরে। ওকে, তো এগিন নেট প্রবলেম না, নেট প্রবলেম দেয়নি। দেন ভাই কিচ্ছুটি দিল না। তো টানা 5টা রাউন্ড খেয়ে নিছে। আসলে একটা বোকাচোদার গেম এটা। আর ইতিমধ্যে ভাই আমরা 4x পেয়ে গেছি। আরে না, 8x পেয়ে গেছি গাইস। তো 8000 টাকা দিয়ে দিছে, এটা দুর্দান্ত, মানে গালি দিলে ওরা উইন দেয়। ওকে, একদিন দেখা যাক কি হয়। তো ভাই গালি কি দেবো না ইন্টারনেটের গালি দেই, শালার নেটের উপরে ঠাড়া পড়ুক। তো এখন তো ভাই দেখো গালি দিলে উইন দিচ্ছে রে ভাই। তো এগিন আমাদেরকে প্রায় 6x দিয়ে দিল, আরে 3x দিয়ে দিল, যেটা কিনা দুর্দান্ত। ওকে, কিছু টাকা প্রফিট যেহেতু আসি, তো এখান থেকে মাত্র 200 টাকা করে প্লে করি, কারণ প্রফিট করাটা আমাদের এখানে একটা স্বপ্ন, যেটা কিনা আমরা করতে সক্ষম হয়েছি। আর দেখো মাত্র আমাদেরকে 200 টাকা উইন দিছে, তো এখন দেয়নি। অ্যান্ড আর কয়েকবার খেলবো। তো ভাই 8x পেয়ে গেলাম ভাই, 8x, 8x, কিছু বুঝছো, 8x। ওকে, মোটামুটি আজকে লাগলো কপাল। আর 2x দিয়ে দিছে ভাই। তো দে না, দে না, আর দে না, ঠাডা পরক শালার নেটের উপরে। অ্যান্ড তো দেখো আমাদের অবস্থা, মোটামুটি ভালোই গেম প্লে হচ্ছে। এখন জাস্ট দেখা যাক কতক্ষণ পর্যন্ত উইন দেয়। তো ভাই ইন্টারনেটের সমস্যার কারণে আমি সত্যি খুবই বিরক্ত, আর খেলবোই না। যেদিন ইন্টারনেট ভালো হবে ওই দিন এই গেমটা প্লে করব। তো ভাই কুত্তা ভাগ্য ভাই, পুরাই কুত্তা ভাগ্য, ইন্টারনেটের এত সমস্যা, ধর বাল খেলি নাই আর গেমটা। ওকে, আজকের মতো এতটুকু পর্যন্তই থাক, দেখা হচ্ছে ইন্টারনেট ভালো হলেই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।